ঝুলন্ত ব্রিজ থেকে একেবারে পূর্ব দিকে তাকালে মনে হয় যেন আকাশ কাপ্তাই লেকের সঙ্গে এবং পাহাড়ের সঙ্গে মিশে একাকার হয়ে গেছে। ঝুলন্ত ব্রিজটি খুব ভালোভাবে ঘুরে দেখার পর আমরা আমাদের বোটে চলে গেলাম। এরপর আমাদের বোট যাত্রা শুরু করলো পলওয়েল পার্কের দিকে। পলওয়েল পার্কে আমরা আস্তে আস্তে গমন করতে শুরু করলাম এবং এই বিকালের রৌদ্র এবং এই কাপ্তাই লেকের সৌন্দর্য আরও মনোমুগ্ধকর হয়ে যাচ্ছিল আমাদের কাছে। আমরা আস্তে আস্তে যাত্রা করতে করতে পৌঁছে গেলাম পলওয়েল পার্কে।
জার্নি করার পর আমরা আমাদের নৌকাটি ছেড়ে দিলাম। এখন হচ্ছে আমরা পলওয়েল পার্কে আসছি। আমরা আমাদের যারা সহযাত্রী ছিলাম সবাই মিলে এখন আমরা পলওয়েল পার্ক অবজার্ভ করব। আমরা হচ্ছে ঝুলন্ত ব্রিজ দেখার পরে এখন আমরা পলওয়েল পার্কে ঢুকবো। আমরা এখন টিকিট করতেছি। আপনারা দেখুন, আমরা হচ্ছে গিয়ে একেবারে কাপ্তাই লেকের শেষ অংশ থেকে উঠতেছি পলওয়েল পার্ক দেখার জন্য।
পলওয়েল পার্কের সৌন্দর্য আমরা দেখে বিমোহিত। পলওয়েল পার্কের কয়েকটি ভিউ পয়েন্ট ছিল এবং সেখান থেকে কাপ্তাই লেকের সৌন্দর্য খুব চমৎকারভাবে উপলব্ধি করা যায়। পলওয়েল পার্কে একটি বিশেষ স্থান আছে, সেটাকে বলা হয় লাভ পয়েন্ট। এই লাভ পয়েন্টের একটি ইতিহাস রয়েছে। 2014 সালের 19শে মার্চ আমেরিকান প্রবাসী আলাউদ্দিন পাটোয়ারির নববধূ আইরিন সুলতানা লামিনাকে নিয়ে রাঙামাটি ঘুরতে গিয়েছিলেন। দুপুরে তারা ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করে কাপ্তাই হ্রদে ভ্রমণ করতে যান, কিন্তু হঠাৎ ঝড়ে সব কিছু উলটপালট হয়ে যায়। তারা নৌকা উল্টে পানিতে ডুবে যান এবং 2 দিন পর পুলিশ এবং নৌ পুলিশের সহায়তায় তাদের মৃতদেহ উদ্ধার করা হয়। কিন্তু যখন তাদের মৃতদেহ উদ্ধার করা হয়, একটি বিস্ময় দেখা যায়। তারা একে অপরকে জড়িয়েছিলেন ওই মৃত্যুর অবস্থায়, অর্থাৎ তারা লাশরত অবস্থায়ও তারা একে অপরকে জড়িয়েছিলেন। তাদের স্মরণে এই পলওয়েল পার্কে একটি লাভ পয়েন্ট নির্মাণ করা হয়।